Hello friend, welcome back to my channel baby বৌদিতে। এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। জানো তো, আগের দিন যেহেতু না ঘুরতে গিয়েছিলাম, তো সে পুরো দমে লু লেগে গেছে জানো তো। আর চট করে তো আমি এত রোদ্দুর আমার সহ্য হয় না, আর আমি সত্যি বলতে কি আমি ঘর দিয়ে বাইরে বেরাই না, মানে খুব খুব কম, মানে হয়তো খুব দরকার পড়লে তাহলে, না হলে আমি একদমই বেরাতে চাই না বাইরে। এবার হঠাৎ আমার যে একটা প্রোগ্রাম সেট হয়েছিল, যে মানে হঠাৎ তারা ইনভাইট করেছিল যে মানে এরকম আসতে হবে বলে, তবুও মানে আগে দিয়েই বলেছিল, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ডের হুজুগ ওঠে, তো আমাকে হঠাৎ ফোন করে বললো যে তুমি রেডি হয়ে পড়ো, আজকেই তাহলে বেরিয়ে যাব। মানে কোনো রকম কোনো কথা না বার্তা না, তো হুটহাট করে রেডি হয়ে যখন বেরিয়ে গেলাম, মানে বিশ্বাস করবে কি না জানি না, গ্রাম সাইড পুরো ফাঁকা মাঠ, আর তেমন প্রখর রোদ্দুর। আবার যে জায়গাটা অনুষ্ঠান বাড়িটা, সেটা হচ্ছে মাঠের মধ্যে, মানে হাটে এনে মাঠে খাওয়া, জানো তো, মানে হাট থেকে কিনে পুরো মাঠে খাওয়া, এরকম অবস্থা। আর মাঠে পুরো খোলা মাঠের মধ্যে রোদ্দুর, মানে আমি যেন তেতে পুড়ে ইয়ে হয়ে গেছি। তো তাই জন্যে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর খারাপ হয়ে গেছে বলে কি, লুটা প্রচণ্ড পরিমাণে লেগেছে, হ্যাঁ, শরীর জ্বর জ্বর মতন এসে গেছে, তাই জন্যে যেন রেস্ট নিচ্ছি, একদম শরীর ভালো নেই।